আইরও নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে নিকট মন্ত্রী পদের শপথ গোপনীয়তা শপথ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত করার জন্য বিনীত জানাচ্ছি সশ্চিত শপথ করিতে আইন অনুযায়ী সরকারের মন্ত্রী পদের বক্তব্য বিশ্বস্তার সহিত আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস

জন্য মানিত হইবে বা যে সকল বিষয়ে আমি অবগত ভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা ভাবে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না